আপনি কি বেকার? যদি বেকার থেকে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য। আমরাই তৈরি করে থাকছি Bangladesh এর দক্ষ মোবাইল টেকনিশিয়ান। মাত্র 3 মাস কোর্স শেষে আপনি পাচ্ছেন নিশ্চিত চাকরির সুযোগ। Bangladesh এ কিন্তু এখন জনসংখ্যা 18 কোটি। তো এই 18 কোটি জনসংখ্যার তো সবাই প্রায় ধরতে গেলে আপনার আনুমানিক 56% তো ফোন ইউজার। এই ফোন ইউজাররা যদি তাদের ফোন নষ্ট হয়ে যায় তো দক্ষ টেকনিশিয়ান কি তারা পাবে? দক্ষ টেকনিশিয়ান হওয়ার জন্য চলে আসুন ifixfast ট্রেনিং সেন্টারে।
আসসালামু আলাইকুম everyone, welcome back to another brand new video. আজকে আমরা চলে আসলাম ifixfast মোবাইল ট্রেনিং সেন্টারের ক্লাসরুমে। আজকে আমাদের সাথে আছে কবিতা ম্যাম। ম্যাম আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ম্যাম, আজকে আমরা ভিডিওর মাধ্যমে জানাবো যে আসলে আপনাদের এখান থেকে কোর্সগুলো কমপ্লিট করলে আপনারা কি কি ফ্যাসিলিটিস দিয়ে থাকবেন স্টুডেন্টদের, আর কেনই বা আপনাদের কাছ থেকে মানুষ এখান থেকে কোর্সগুলো কমপ্লিট করবে।
আচ্ছা, ফ্যাসিলিটিস বলতে হচ্ছে দেখেন, আমার মনে হয় না যে হচ্ছে অন্য কোনো ট্রেনিং সেন্টারে এত সুযোগ সুবিধা দিয়ে থাকছে যেটা আমরা ifixfast ট্রেনিং সেন্টারে তারা পেয়ে যাচ্ছে।
রাইট,
যেমন ধরেন আমাদের এখানে ক্লাস করতে আসে সবার একটা পরিবেশ তো দরকার।
হ্যাঁ,
পরিবেশ যদি ভালো না হয় তাহলে ক্লাস করতে মজা পাবে না, যেহেতু 2 ঘন্টা কিন্তু দেখতে গেলে অনেক লং টাইম।
লং টাইম
তো আমাদের এখানে শীততাপ নিয়ন্ত্রিত ক্লাসরুম পাচ্ছেন, তারপর হচ্ছে টিচারদের ব্যবহার ভালো, প্লাস হচ্ছে যেগুলোতে কাজ করবেন সেগুলো অনেক অত্যাধুনিক আধুনিক যন্ত্র পাচ্ছেন আপনি, যে ইকুইপমেন্টগুলো, তারপর ম্যাটেরিয়ালস, টুলস, কারোটা কারো শেয়ার করে কাজ করতে হচ্ছে না।
ইকুইপমেন্টগুলো। আচ্ছা আচ্ছা
আমাদের প্রত্যেকটা ল্যাব হচ্ছে সিসি ক্যামেরা দ্বারা আওতাধীনে আছে, আপনার কোনো সমস্যা হবে না এখানে। আবার আমরা দিচ্ছি হচ্ছে হোস্টেলে থাকা খাওয়ার সুযোগ সুবিধা।
আচ্ছা, এছাড়াও কি আপনারা কোনো সার্টিফিকেট প্রদান করে থাকছেন এখান থেকে?
জি, আমাদের ifixfast ট্রেনিং সেন্টার থেকে একটা সার্টিফিকেট প্রোভাইড করা হবে, সেভ the children থেকে একটা সার্টিফিকেট প্রোভাইড করা হবে, এনএসডি থেকে একটা সার্টিফিকেট প্রোভাইড করা হবে, যার মাধ্যমে আপনি দেশের বাইরে চাইলেও এটা দিয়ে আপনি কিছু স্কিল তৈরি করতে পারবেন বা কোনো কিছু করতে পারবেন। এশিয়া মহাদেশের মধ্যে যদি টপ কোনো 5টা ট্রেনিং সেন্টার থাকে, আমার মনে হয় তার মধ্যে আইফিক্স ফাস্টও একটা থাকবে।
অন্যতম।
এখানে আসলে আপনি দেখেন যে আপনার শুরুতে যে ভর্তি হওয়া লাগবে এমন না, আপনি আসেন, এসে আমাদের পুরো ক্লাসরুম যা ল্যাবগুলো আছে এগুলো ভিজিট করেন, ডেমো ক্লাস করার সুযোগ পাচ্ছেন আপনি, আমরা টিচাররা কীভাবে আপনাদের টিচিং করে থাকছে এগুলো দেখতে পাচ্ছেন, আমাদের হোস্টেলের সুযোগ সুবিধা থাকছে, সব কিছু মিলে ওভারঅল গুড। দেখেন আমি কিন্তু 14তম ব্যাচের একজন স্টুডেন্ট, তো আমি স্টুডেন্ট থেকে একজন ট্রেনার।
ও আচ্ছা,
তো আমাদের এইখানে বেশিরভাগ হচ্ছে স্টুডেন্ট থেকে তাদেরকে তৈরি করে আমরা আমাদের সাথে প্রশিক্ষক হিসেবে কাজ করার সুযোগ দিচ্ছি। একজন মানুষের ইন্টেনশন তো এক একজনের এক এক রকম থাকে। কেউ দক্ষ টেকনিশিয়ান হওয়ার উদ্দেশ্যে এখানে কোর্স করতে আসে, কেউ মেন্টর হওয়ার উদ্দেশ্যে কোর্স করতে আসে, কেউ চায় হচ্ছে দেশের বাইরে যে তার ক্যারিয়ারটাকে শাইনিং করবে। তো এক একজনের উদ্দেশ্য তো এক এক রকম। তো আমরা এমনভাবে তাদেরকে তৈরি করি জিরো লেভেল থেকে যেন তারা তাদের উদ্দেশ্যগুলো হাসিল করতে পারে। আচ্ছা দেখেন, দেশে বা দেশের বাইরে সব থেকে যদি জনপ্রিয় বা জনবহুল কোনো চাহিদা সম্পন্ন পেশা থাকে সেটা হচ্ছে মোবাইল সার্ভিসিং পেশা।
কারণ হচ্ছে ডে বাই ডে এর হচ্ছে সব কিছু টেকনোলজি আপডেট হচ্ছে, ফোন তৈরি হচ্ছে, আর এই ফোনগুলো তো ইলেকট্রনিক ডিভাইস, তো এগুলো তো নষ্ট হবে।
হ্যাঁ,
নষ্ট হলে একজন দক্ষ টেকনিশিয়ানের দরকার। তো আপনি যদি এখান থেকে কোর্স করে দক্ষ মেন্টরদের থেকে কোর্স করে দক্ষ টেকনিশিয়ান হন, আপনার তো পুরো ব্রাইট ফিউচার। ifixfast training সেন্টারে আপনারা আসুন, এসে হচ্ছে ভিজিট করে যান, আমাদের ক্লাসরুমগুলো দেখেন, টিচারদের ব্যবহার দেখেন, তারা কিভাবে ক্লাস করায়। অবশ্যই ডেমো ক্লাস করবেন, আমাদের যে গাইডলাইন আছে এটা ফলো করবেন যে আসলে আমরা 3 মাসে আপনাদের কি শেখাবো আর আপনি এখান থেকে কি শিখবেন।
ওকে দর্শক, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে, সেটা হচ্ছে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। স্থানে কিন্তু ifixfast ট্রেনিং সেন্টারের নাম্বারগুলো দেওয়া আছে, আপনারা এখানে যোগাযোগ করবেন, যোগাযোগ করে চলে আসবেন। আসলে কিন্তু আপনারা কবিতা ম্যামকে পেয়ে যাবেন। তো ম্যাম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।